যাই হোক, এটা আরো দুইশো টাকা হয়েছি, ଆଉ କି।
ডায়মন্ড হারবার থেকে সাগরদ্বীপ, সাগরদ্বীপ থেকে দীঘা, দীঘা থেকে পুরী একটি ক্রুজ পরিষেবা দেবে ঘোষণা করেছেন। এখন সাগরদ্বীপ পর্যন্ত, সাগর পর্যন্ত চালু হয়েছে, এবার সাগর থেকে দীঘা পর্যন্ত চালানোর জন্য ট্রায়াল করেছেন। আমরা চাইব পর্যটক বন্ধুদের জন্য একটা আকর্ষণীয় জিনিস। সেই আকর্ষণীয় জিনিস যেমন আমাদের ডায়মন্ড হারবার পরিষেবা মানে পৌরসভা করছেন সাগর থেকে দীঘা, দীঘা থেকে আপনার পুরী পর্যন্ত, তেমনি দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদও আমার দীঘা এলাকায় অর্থাৎ নিউ দীঘা থেকে ওল্ড দীঘা পর্যন্ত তারাও একটা ওই ধরনের পর্যটক আনন্দ বিনোদনের জন্য তারাও একটা ওই ধরনের স্কিম নিয়েছেন। আমরা পরি মনে করি যে সড়ক পথে মানুষ যে আসেন, ট্রেনে আসেন, আবার জলপথে আসার জন্য উদ্গ্রীব মানুষ, তাই আমরা মনে করি এটা নতুন আবার সংযোজন, একটি পালক পাখি পালক আবার একটা জন্মাচ্ছে। অর্থাৎ আমাদের দীঘা কেন্দ্রিক যে পর্যটক কেন্দ্র যদি ক্রুজটা চালু হয়, আমি মনে করি আরও বেশি মানুষ আনন্দ বিনোদনের সুযোগ পাবেন। আমরা সাধুবাদ জানাই আমাদের অভিষেক ব্যানার্জি মহোদয়কে, তিনি এই ধরনের একটা পরিকল্পনা গ্রহণ করে মানুষকে বিনোদনের জন্য জলপথের ব্যবস্থা করেছেন। এটা আমরা রামনগর এক পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি, যাতে যাতে অতি শীঘ্র চালু হয়, আমরা সেটা তার আশায় বসে আছি।
যাই হোক, এটা আরো দুইশো টাকা হয়েছি, ଆଉ କି।